শুরু আবার নতুন করে কেটে আবার দেন। আমরা সাকশন গান, হিজামার কাপ, এটা দিয়ে আমরা এই যে কাপটা বসাইলাম, নেগেটিভ সাকশন দিয়ে বাতাসটা বের করে নিলাম, ভিতর থেকে বাতাসটা বের হয়ে গেল, কাপটা লেগে গেল গায়ের সাথে, সাকশন এখানে ক্রিয়েট হলো, নেগেটিভ সাকশন। ভিতরে যদি বাতাস কোনো কারণে ঢুকে যায় তাহলে কাপটা খুলে যাবে। এখন তো বায়ুশূন্য ছিল, বাতাস ঢুকে গেলে কাপটা খুলে যাবে। এখন মাথার ক্ষেত্রে দেখি, মাথার ক্ষেত্রে আমি সাকশন দিলাম, লাগতেছে না, কারণ আমি তো এই সাকশন গান দিয়ে আমি বাতাস ঠিকই বের করতেছি, কিন্তু চুলের ফাঁক দিয়ে আবার বাতাস ঢুকে যাচ্ছে। তো চুলের ফাঁক দিয়ে যখন বাতাসটা ঢুকে যাচ্ছে তখন কি হচ্ছে, এটা লাগতেছে না, তখন এটা লাগতেছে না, ঠিক আছে, এই জন্য খুলে যাচ্ছে।
জি।
এটার জন্য আমার এখন সলিউশন হলো মাথা ন্যাড়া করা, এরকম করে তখন লাগাই দেওয়া কাপ, অথবা এই চুল সহ যদি করতে চাই আমরা একটা মেশিন ইউজ করি, ইলেকট্রিক সাকশন মেশিন। এটা
টান দিয়ে হবে না,
নর্মাল গান দেওয়া হবে না, অনেক ধরনের ঝামেলা হয়, মানুষ মধু দেয়, তেল দেয়, অনেক কিছু দেয়, অনেক কষ্ট হয় ওটা দিয়ে, অনেকগুলা পয়েন্ট করতে হলে সবচেয়ে সহজ হলো এই মেশিনটা ইউজ করা। তখন আমরা করব কি, মেশিনটা ইউজ করার জন্য ধরুন এইখানে বত্রিশ নাম্বার পয়েন্টে আমি কাপটা বসাবো, একটু তেল দিয়ে নিলাম, কাপের সারফেসে একটু তেল দিলাম,
হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে কিন্তু কাজ তো স্পষ্ট না।
একটু তেল দিলাম, আসেন সাইডে আসেন। আচ্ছা, তেল দেওয়ার পরেও যদি আমি করি, দেখেন এই যে হয়েছে, কিন্তু থাকবে না বেশিক্ষণ, এই যে, কারণ এখন আগের চেয়ে একটু হয়েছে কিন্তু তাও চলে যাচ্ছে কাপটা।
হুম। হুম।
হ্যাঁ, তো এটা সাকশনটা ধরানোর জন্যে, সাকশনটা রাখার জন্য আমরা মেশিনটা ইউজ করছি, বাকি প্রসেস কিন্তু সেম,
জি।
মানে কাপটা আটকে রাখানোর জন্য এইটা, কিন্তু হিজামার প্রসেস কিন্তু সব সেম,
জি।
বুঝতে পারছেন?
চোখ তো কেটে যাবে।
কাটা যাবে চুলের?
এখন আমি মেশিন দিলাম, একটু ধরে ধরেন তো এটা, হুম
আরেকটু ঘুরান।
ব্যাস এটা ধরে রাখেন,
হুম।
জাস্ট এটা লাগাই দিব। এটা জাস্ট লাগার জন্য দিছি। এখানে এখানে প্রেশার কম বেশি করা যায়, কমানো যায়, সাকশন কমানো যায়, বাড়ানো যায়। পেশেন্ট যদি বলে যে আমার খারাপ লাগতেছে তখন কমাই দিব, পেশেন্ট যদি বলে না ঠিক আছে বাস ঠিক আছে। এই জন্যে দেখেন মাথার যথেষ্ট সাকশন হয়েছে। একসাথে আমরা একাধিক কাপও করতে পারি, একটা কাপও করতে পারি। ক্লিয়ার?
ওই যে
তিনটার বেশি না। এখানে আরো কাপের আরো আরো আছে, তাহলে ওটা দিয়েও করতে পারি। ক্লিয়ার? এখন বাকি প্রসেস সেম, মানে কি এটা কতক্ষণ রাখবো? স্ট্যাগনেশন হওয়া পর্যন্ত। যেহেতু মাথার ক্ষেত্রে অতিরিক্ত সাকশন হচ্ছে, আমরা সাধারণত কালারটা দেখতে পাচ্ছি না, তিন চার মিনিট পরেই করে ফেল খুলে ফেলবো।
হুম।
তিন চার মিনিট পরে খুলে ব্লেডটা কোথায়?
হুম।
হুম।
এখন আমি খুলে স্ক্র্যাচ করব। এটা খুললে কিন্তু খুলে গেল, দেখেন খুলে গেল, ঠিক আছে, খুলে গেল। এখন আমি আগের মতোই স্ক্র্যাচ করব, সেম। আমি ধরতে গেলে ব্লেডটা ধরে নিলাম, আগের মতোই করব। জাস্ট সবাই একটু দূর দূরে থাকেন, চোখে দেখেন সবাই।
কিন্তু স্যার চুল কাটা যাবে না,
চুলের ফাঁকে ফাঁকে বিনি, আমরা বিলি কাটি না, ফাঁকে অনেক জায়গা আছে না, দেখেন তো, দুই চুলের মাঝখানে একটু স্ক্র্যাচ করলাম, একটু স্ক্র্যাচ করলাম। নর্মাল বডির থেকে একটু জোরে চাপ দিতে হবে, কারণ কিছু কিছু ক্ষেত্রে চুল কেটে তারপরে চামড়া কাটবে। হয়ে গেল, বাস
চালু করা মনে হয় বেস্ট। কিন্তু এখন তো বসানোটাও
বেশ। কিন্তু একজন ফিমেল পার্সন সে তো মরে গেলেও নেড়া করবে না। এখন কর্পোরেট জব করে একটা মানুষ, ব্যস্ততা, তো সে তো নেড়া করবে না। ব্যাস হয়ে গেল। এখন ব্লাড বের হইতে থাকবে এখানে,
হুম।
ঠিক আছে, দূরে যান। এখন আপনি দেখেন এই যে মনে হচ্ছে যে বল করতেছে,
জি।
টকবক করে ফুটতেছে,
নমস্কার।
দ্রুত আসছে।
টকবক করে ফুটতেছে মানে হলো বাতাস ঢুকতেছে। এটা বাতাসেরই ফেনা। বাতাস ঢোকার সময় মানে ব্লাডকে নিয়ে যাচ্ছে, এই জন্য মনে হচ্ছে যে বলো করছে। মানুষ তো খুব ভয় পায় পেশেন্ট, রায় হ্যাঁ ভাই এটা কি হচ্ছে, আসলে কিছু না।
মগজ থেকে কিছু উঠতেছে।
বাতাস কিন্তু ঢোকা বন্ধ হয় নাই, যেই পরিমাণ বাতাস ঢুকতেছে তার চেয়ে বেশি আমি বের করে নিচ্ছি, এই কারণে কাপটা লেগে যাচ্ছে। আর যখন আমরা শরীরে দেই, বাতাস যে বের করতেছি ঢোকার আর জায়গা থাকে না, আর ঢোকে না। চুলে যেহেতু ঢুকে যায় এই জন্য আমি কাপটা ছেড়ে দেই। এই জন্য suction, electric suction machine use করার উদ্দেশ্য এটা, বাতাস ঢোকাতে আমি বন্ধ করতে পারবো না, যতটুকু ঢুকবে তার চেয়ে বেশি আমি বের করে নেব। ক্লিয়ার? এটা কতক্ষণ রাখবো?
পাঁচ মিনিট।
এইটা চাইলে আমি পাঁচ মিনিট রাখতে পারি, চাইলে আমি তিন চার মিনিট পরে খুলে আবার চেঞ্জ করে দিতে পারি।
তিন চার মিনিট।
তখন যদি দেখি রক্ত আসে না, বাস কমপ্লিট। ঠিক আছে,
অনেক সময় রক্ত পাইপ দিয়ে ভিতরে চলে যায়, সেক্ষেত্রে
টিস্যু দেন।
এটা তো মনে হচ্ছে
পাইপ দিয়ে হলো, পাইপ দিয়ে কখন যায়?
একদম বেশি বইরা যায়, বেশি বইরা গেল।
যখন নিচের দিকে থাকে।
আল্লাহ স্যার বেশি হচ্ছে তো। আল্লাহ এত রক্ত,
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
অত রক্ত যে বাতাসের জন্য বেশি দেখাচ্ছে।
আচ্ছা, আমি এখন কি করব, ব্লাডটা ক্লিন করব। ক্লিন করার জন্য পর্যাপ্ত ব্লাড, পর্যাপ্ত টিস্যু নিতে হবে, হাতে রক্ত লাগানো যাবে না। নিচে দিলাম, এটা খুললাম, ধরেন দিয়ে দিলাম, কাপের মধ্যে রক্তটা নিলাম, যতটুকু আসে আসলো, বাকিটা আমি এখানে মুছে ফেলবো। এটা ডাস্টবিনটা এদিকে দেন, ডাস্টবিনটা এদিকে দেন।
বাসায় কি
কিন্তু আমাদের তো এক মিনিটও হলো না স্যার।
আমাদের এখানে প্র্যাকটিক্যাল দেখানোটা উদ্দেশ্য, রোগীর হিজামা করা আজকে উদ্দেশ্য।
না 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 সেক্ষেত্রে না, মানে এক মিনিট হলো না, তাই অনেক রক্ত বাড়াইছে
আমি আপনাদেরকে কাপ লাগানো দেখাইলাম, রক্ত অনেক বের হবে,
মাথা থেকে এত রক্ত।
আবার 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 যেতে পারে?
অনেক বের হয়। বাস ক্লোজ।